সর্বোত্তমের উপরে। একটা ইশারা, একটা সংকেত। এটা আকাশের দিকে ইশারা আর প্রকৃতির বিরুদ্ধে বিদ্রোহ। যখন সবার একরকম হওয়া উচিত ছিল তখন কেউ বিশেষ হয়ে গেল কিভাবে? যে বিশেষ হয়ে গেল তাকে তুমি ভাবো হয় সেই ভগবানও না হলে অন্তত ভগবত্তার প্রতিনিধি। বুঝতে পারছ কথাটা? দুনিয়াতে তো সবার একরকম হওয়া উচিত ছিল, তাই না? কারণ প্রকৃতি আলাদা করে তো বানায় না। ইঁদুর মানে সব ইঁদুর একরকম, কাক মানে সব কাক একরকম, সিংহ মানে সব সিংহ একরকম। তাহলে মানুষ আলাদা হলো কিভাবে? এই আলাদা হয়ে যাওয়াটাই বিশেষ বা বিশিষ্ট হয়ে ওঠাটা একটা অদ্ভুত ব্যাপার। শ্রীকৃষ্ণ বলছেন এই জিনিসটাই কাজে লাগাও। যে আলাদা দেখায় তাকেই ঈশ্বরীয় শক্তির প্রতিনিধি হিসেবে মেনে নাও। তুমি বলবে সবাই যখন একই রকম তখন কেউ আলাদা হলো কিভাবে? নিশ্চয়ই কোনো জাদু ঘটেছে, হ্যাঁ, নিশ্চয়ই কোনো অলৌকিক কিছু হয়েছে। তাই তিনি বলছেন যে সবচেয়ে আলাদা তাকে তুমি কৃষ্ণ বলে মানো। যে সবচেয়ে আলাদা তাকেই কৃষ্ণ বলে মানো। আর উপায়টা কি? যেমন পাহাড়গুলোর মধ্যে যেটা সবচেয়ে উঁচু সেটা পূজার যোগ্য হয়ে যায়। অস্ত্রধারীদের মধ্যে যে সবচেয়ে শক্তিশালী আর বিজয়ী সে আলাদা হয়ে যায়। বাকি সবাই একদিকে, আর যে সবচেয়ে আলাদা তাকে একেবারে অন্য স্তরের বলে ভাবো। ওকেও তো বাকি সবার মতোই হওয়া উচিত ছিল, তাই না? কিন্তু ও বাকি সবার মতো নয়। এর মানে ওর মধ্যে এমন কিছু আছে যা প্রকৃতি থেকে একেবারে আলাদা। এই কারণেই ভারতে যেসব উৎকৃষ্টতা আছে তাদের পূজা করা হয়েছে। এখন দেখো সব প্রাণী তো পশু, বুঝে নিও সব পশুই কোনো না কোনো স্তরে আক্রমণাত্মক আচরণ করে। গরু এমন এক পশু যে সবচেয়ে কম আগ্রাসন দেখায়। সব পশুদের মধ্যে একটা অস্থিরতা দেখা যায়, কিন্তু গরুর মধ্যে সেই অস্থিরতা অনেক কম থাকে। গরু খুব সহজেই বিশ্বাস করে ফেলে। তাই দেখা গেছে সব পশুই পশু হলেও গরুর মধ্যে কিছু একটা আছে যা তাকে অন্যদের থেকে একটু আলাদা করে তোলে। এটা বলা হচ্ছে না যে গরু পশু নয়, অবশ্যই সে পশুই, কিন্তু গরুর মধ্যে এক ধরনের উৎকর্ষতা দেখা যায়।
এই উৎকর্ষতার কারণে গরুকে এক প্রতীক হিসেবে দৈবীয় শক্তির প্রতিনিধি রূপে গ্রহণ করা হয়েছে। তাকে গৌমাতা বলা হয়েছে। এর মানে এই নয় যে যারা গৌমাতা বলছে তারা জানে না যে সে আসলে একটা পশুই। সবাই জানে সে পশুই, কিন্তু এটা একটু বিশেষ ধরনের পশু, সাধারণ পশুদের থেকে আলাদা। তুমি এমন কোনো পশু পাবে না যার ওজন তোমার 3 গুণ, 4 গুণ বা 10 গুণ বেশি, কিন্তু তারপরও সে তোমাকে শিং দিয়ে আঘাত করবে না। ছোট ছোট বাচ্চারা যাচ্ছে আর সেই গরুর শিং ধরে ঝুলে খেলছে, যেখানে সেই গরুর ওজন ওই বাচ্চার তুলনায় 10 গুণ বেশি। তাও সেই গরু কিছু বলছে না, শান্তভাবে বসে আছে, উত্তেজিত হচ্ছে না। এমন প্রাণী আর কোথাও পাবে না। কৃষ্ণ বলছেন, যেখানে এমন কোনো উদাহরণ পাও, সেই উদাহরণটাকেই পূজনীয় করে তুলো, সেই উদাহরণটাকেই আমার প্রতীক হিসেবে মানো। বুঝতে পারছো তো কথা? যেখানেই উৎকর্ষতা দেখা যায়, যেখানেই বিশেষত্ব দেখা যায়, বুঝে নিও এটা কৃষ্ণেরই কাজ, না হলে এটা সম্ভবই হতো না। প্রকৃতি তো এমনভাবে সব সাজিয়ে রেখেছে যেন এই পৃথিবীতে কিছুই উৎকৃষ্ট বা বিশেষ না হয়। দেখো না, পিপল গাছ ঘাসের তুলনায় অনেক বড় হয়। ঘাস আর পিপলের মধ্যে পার্থক্য আছে ঠিকই, কিন্তু এক পিপল গাছ আর আর এক পিপল গাছের মধ্যে কি কোনো তফাৎ থাকে? থাকে না তো। প্রকৃতি পুরো চেষ্টা করেছে যেন সবাই একরকম হয়ে যায়। আর অনেক লোকের যে ভাবনা থাকে যে সবাই সমান, সবাই এক, তারা আসলে প্রকৃতির কথাই বলছে। আর প্রকৃতি এমনই করেছে যে দেহের স্তরে সবাই সমান হবে। কিন্তু প্রকৃতির এই ব্যবস্থার বিরুদ্ধেও কিছু ব্যতিক্রম থাকে, কিছু এক্সেপশনস থাকে। কৃষ্ণ এখানেই সেই ব্যতিক্রমগুলোর কথা বলছেন। কৃষ্ণ বলছেন, যেখানে যেখানে ওই ব্যতিক্রমগুলো দেখা যায় সেখানে বলা দরকার। গঙ্গাও একটা নদী, কিন্তু একটু বিশেষ নদী, এক্সেপশনাল। তাহলে তাদের মেনে নেওয়া হলো যে এটা দৈবীয় নদী, মানে এই নদীতেও জল প্রবাহিত হয়। ভারত এক বিশেষ বুদ্ধিমত্তা প্রয়োগ করে আবার তাদেরকে বলল, প্রত্যেকটা শিখরই প্রকৃতির বিরুদ্ধে একটা ব্যতিক্রম, প্রকৃতির প্রতি একটা চ্যালেঞ্জ হয়। শিখর কোথা থেকে আসলো?
প্রকৃতির তো চূড়া একদমই পছন্দ না, ও তো চায় সবাই একরকম থাকুক। আর দেখো না, প্রকৃতির নিয়মে সবাই কি একরকম না? তোমার সঙ্গে যা হয় সেটা ওর সঙ্গেও হয় শারীরিকভাবে। মানসিক দিক থেকেও তোমার যে প্রবৃত্তিগুলো আছে সেগুলোই ওরও থাকে। কিন্তু মাঝে মাঝে একটা অদ্ভুত ব্যাপার ঘটে যায়, এমন কিছু হয়ে যায় যা হওয়ার কথা ছিল না, যেন প্রকৃতির খেলায় কোথাও একটা ব্যাঘাত ঘটেছে। মনে হচ্ছে যেন কিছু আলাদা, কিছু অদ্ভুত ঘটেছে। কৃষ্ণ বলছেন, যেখানে যেখানে তুমি এমন ব্যতিক্রম দেখো সেই ব্যতিক্রমগুলোকেই কাজে লাগাও। আমাকে মনে করো। হাতিদের মধ্যে ঐরাবতকে দেখো, আমাকে মনে করো, কারণ সব হাতি একদিকে আর ঐরাবত একদিকে। তোমার মনে প্রশ্ন জাগা উচিত, এই ঐরাবত এলো কোথা থেকে? তখন বলবে, প্রকৃতি থেকে তো আসতে পারে না। এর মানে হলো প্রকৃতির বাইরে আর একটা শক্তি আছে যার নামই কৃষ্ণ। প্রকৃতি থেকে তো সাধারণ হাতিই আসতে পারে, এই ঐরাবত এলো কোথা থেকে? এই ঐরাবত তাহলে প্রকৃতি থেকে নয়, প্রকৃতির চেয়ে একটুও পরে। তাই ঐরাবতকে দেখলে মনে রেখো, প্রকৃতির চেয়েও বড় কেউ আছে, প্রকৃতির বাইরেও কেউ আছে। তোমার ঠিক সেখানেই পৌঁছাতে হবে, তুমিও তো সেই খোঁজেই আছো। কৃষ্ণ আসলে বলছেন যে কৃষ্ণত্ব আর কিছু নয়, কৃষ্ণত্ব আসলে উৎকর্ষতারই পূজার নাম। এখানে কৃষ্ণ বলেছেন, উচ্চতার উপাসনা করো, প্রতিটা উচ্চতাই কৃষ্ণের। না জানি কত উদাহরণ আছে। অর্জুনের চোখের সামনে অনেক প্রাকৃতিক উদাহরণ ছিল, সেগুলোই কৃষ্ণ তুলে ধরেছেন আর বলেছেন, দেখো এগুলোকে, যদি এগুলোকে দেখো তাহলে বুঝবে এদের মধ্যে আমি কি। পশুদের মধ্যে যদি দেখো তাহলে আমি সিংহ। যখন তুমি জানোয়ারদের দেখবে, যখন সব পশুদের দেখো আর তারপর সিংহকে দেখো, তখন বলতেই হয় কিছু তো আলাদা আছে। আর হ্যাঁ, কিছু না কিছু তো থাকবেই। দেখো, এটাই সিংহ। এটা কি জঙ্গলের সবচেয়ে ভারী জন্তু? না রে ভাই, এমন অনেকেই আছে যারা ওর চেয়ে অনেক বেশি ভারী। আসলে বাঘ তো সিংহের থেকেও ভারী হয়। সিংহ কি সবচেয়ে দ্রুতগামী জন্তু হয়? সবচেয়ে কি বেশি জোরে দৌড়ায়? না, সিংহের চেয়ে তো চিতা অনেক বেশি জোরে দৌড়ায়। সিংহ কি উড়তে পারে? সে কি সাঁতার কাটতে পারে? গাছে উঠতে পারে? গাছে ওঠে না সে। বাঘ ওঠে, চিতা ওঠে, সিংহের কিন্তু সমস্যা হয়।
তবুও সিংহকেই জঙ্গলের রাজা কেন বলে? ওটাই তো আসল কথা। ওর চোখে কিছু আছে, ওর দৃষ্টিভঙ্গিতে কিছু আছে। না সে সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে, না সে সবচেয়ে শক্তিশালী, কিন্তু যেতে সেই রাজাও, সেই কিছু তো আছে ওর মধ্যে। যখনই এমন কিছু দেখা যায় যা হওয়ার কথা নয়, তবুও হচ্ছে, আর সেটা খুবই বিশেষ, তখন বলো এটা মানুষের কাজ নয়, প্রকৃতিরও কাজ নয়, এটা কৃষ্ণের কাজ। কৃষ্ণ বলছেন এমন মুহূর্তগুলোকে কাজে লাগাও যেখানে কিছু বিশেষ দেখো, সঙ্গে সঙ্গে হাত জোড় করো, মাথা নিচু করো আর বলো, আপনার অস্তিত্বের প্রমাণ পেয়ে গেলাম। এই মুহূর্তটাই আপনার থাকার প্রমাণ। তুমি না থাকলে এই বিশেষত্বটা হতোই না। তুমি না থাকলে দুনিয়ায় উৎকর্ষতা কোথা থেকে আসত? এর মানে হচ্ছে যাদের জীবনে কোনো দিক থেকেই উৎকর্ষতা নেই, কোনো উচ্চতা নেই, তারাই সেই লোক যারা জীবনে কৃষ্ণকে পায়নি। শুধু প্রকৃতি আছে, শরীর আছে, দেহ আছে, মলমূত্র আছে, এই সবই। নিজেকে প্রশ্ন করো, জীবনের এমন কোনো ক্ষেত্র আছে কি যেখানে তুমি উৎকৃষ্ট, বিশেষ, এক্সেলেন্ট? যদি না থাকে তাহলে তুমি কৃষ্ণ থেকে অনেক দূরে আছো। হাতি, গাধা, কুকুর, ঘোড়া এই শ্রেণীতেই পড়ো। আমার শ্রেষ্ঠতা কিসে? কোন জিনিসে তুমি শ্রেষ্ঠ বলো তো? তুমি কি হিমালয়ের মতো মহিমান্বিত? আবর্জনার স্তূপেও কিছুটা উচ্চতা থাকে। তোমার মোট উচ্চতা ঠিক ততটাই। তুমি বলো, আমার এটা ওটা সবই আসে, আমি এতে দক্ষ, হতে পারদর্শী। এই সব উচ্চতা আসলে কেবল আবর্জনার স্তূপের মতোই। জীবনের যে কোনো ক্ষেত্রেই যদি তোমার কাছে হিমালয়ের মতো উচ্চতা না থাকে, তাহলে তোমার জীবন আবর্জনার চেয়েও ভালো কিভাবে? আর তার থেকেও লজ্জার কথা হলো, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ সেই আবর্জনাকেই আঁকড়ে ধরে রাখতে চায়। যখনই সুযোগ আসে ওই আবর্জনার ওপরে উঠবার, উচ্চতায় পৌঁছানোর, তখন আমরা ভয় পেয়ে যাই, পিছিয়ে পড়ি আর পেট চেপে ধরে বসে থাকি।
বই পড়ে আর বারবার বললে যে আমি তো সাহেব কৃষ্ণ ভক্ত বা আমি একজন আধ্যাত্মিক মানুষ, তাতে তুমি দুই পয়সার আধ্যাত্মিকও হতে পারবে না। যদি সত্যি আধ্যাত্মিকতা থাকে তোমার জীবনে, তাহলে একটা বিশেষত্ব দেখা যাবে। সেই বিশেষত্ব কোথায় আপনার মধ্যে? কবীর সাহেব, নানক সাহেব, ওনারা বিশেষ, তাই আজও ওনাদের সাহিত্য পড়া হয়। দারুণ সাহিত্যিক হয়ে গেছেন ওনারা। যদি ওনারা ভক্ত হতেন তাহলে সেই ভক্তির প্রকাশ তো ওনাদের সাহিত্যের গুণমানে দেখা যেত, তাই না? আজও তো মানুষ ওনাদের লেখা পড়ে, আর আপনি বলেন আপনি বড় ভক্ত। আপনার লেখার 2 টাকাও দাম নেই। আপনি কিছু লেখেন
আর চারজন লোক পড়তেও রাজি না হয়, এটা কেমন কথা? যদি সত্যিই আপনার মধ্যে কৃষ্ণ থাকতেন তাহলে আপনি সারা জগতে ছড়িয়ে পড়তেন, কিন্তু জগতে আপনার কোনো অবস্থানই নেই। কোনো কাজই আপনি ঠিকঠাক করতে জানেন না, আর বলেন আপনি একজন আধ্যাত্মিক মানুষ। সবাই মিথ্যেবাদী। একটা কাজও নেই যেটা জোর দিয়ে করতে পারো। একটা কাজও নেই যেখানে তুমি জঙ্গলের সিংহের মতো হতে পারো। একটা কাজও এমন নেই যেখানে তুমি হাতিদের মধ্যে ঐরাবতের মতো আর ঘোড়াদের মধ্যে উচ্চৈশ্রবার মতো হতে পারো। কিন্তু দাবিটা ঠিকই, আমরা তো আধ্যাত্মিক। বসে বসে আধ্যাত্মিক বই পড়ছি, করবার কিছু নেই। এমন লোকদের আমি বলবো, বাকি সব বই ফেলে রেখে শুধু শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় বিভূতি যোগ বারবার পড়ো আর বোঝার চেষ্টা করো। ভুলে যেও না, প্রকৃতির বিরুদ্ধে যাওয়া, প্রকৃতির ঊর্ধ্বে ওঠা এমনিতেই হয়ে যায় না, পরিশ্রম লাগে। তুমি যদি কোনো ক্ষেত্রেই নিজের প্রতিভা গড়ে তুলতে না পারো, যদি কোনো ক্ষেত্রেই উচ্চতা অর্জন করতে না পারো, তাহলে তার কারণ তোমার ভাগ্য নয়। তার আসল কারণ হল তোমার অলসতা আর আরামপ্রিয়তা।
বাহানা করো না যে আমি কি করব, আমার অতীত এমন ছিল। এটা যার মধ্যে থাকে সে উচ্চতা পেয়ে যায়। তুমি উচ্চতা পাওনি কারণ তুমি উচ্চতা চাওনি।